ক্যামেরা।
চমৎকার।
Xiaomi Civi 1 পাচ্ছেন আজকে অনলি 19,000 টাকায়, বেস্ট প্রাইস। মানে 22,000 টাকা বাজেটে Xiaomi Civi 2 এক কথায় অলরাউন্ডার ডিভাইস, ঠিক?
23,500 টাকা, 23,500, 12X
23,500। আচ্ছা, Xiaomi 4500 টাকায় iPhone 5C পাচ্ছেন আজকে অনলি কত?
5C মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। আলট্রা 120 জুম, আজকে সেরা অফার চাই ভাই।
11 আলট্রা 8/256
করবেন যে ভাই এখনই মনে হয় কিনা নেই, এরকম ডিসপ্লে থাকবে আজকে।
এত। আচ্ছা ঠিক আছে, যান করে দিলাম 14
আচ্ছা, 14,000 টাকায় F52 8 GB, মানে মাত্র 20,000 টাকায় স্যামসাং A82 পাচ্ছেন, তাই না?
20,000 টাকা, 20,000 টাকা 82। হ্যাঁ জিবি, এটা 8/128 জিবি, সেম প্রাইস, দুটা
জোস। আচ্ছা আচ্ছা, সেম প্রাইস। ওয়ান প্লাসের ডিভাইস আজকে অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। ক্যামেরাটা আরেকবার দেখান, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 22 22 22
ক্যামেরা আর একবার দেখান, মাত্র 19,000 টাকা। আচ্ছা, Oppo Reno 5 Pro আজকে 22,000 টাকায় Oppo Reno 9 12/256, অস্থির লেভেলের ক্যামেরা, 26,500।
22,000 দিলাম।
আচ্ছা, 26,500 টাকা Oppo Reno 10 Pro। RAM ROM কত আছে?
10 Pro 12/256
আমি 14C 8 GB 256 GB only 10,000 টাকা।
10,000।
6 GB 128 GB only কিন্তু 13,000 টাকায়, একদম fresh condition, তাই না?
X8 হ্যাঁ
আছে না? অ্যাক্সেস
এক্সেস আপনার 256 জিবি।
206। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A Shop Mobix। আর Mobix মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে, আর ধামাকা কালেকশনের পাশাপাশি কিন্তু ভালো একটা অফার থাকে। ভিডিও যদি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো প্রাইসে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অফারটা কেমন দিবেন
আজকে অফার দিব একদম ফাটাফাটি অফার,
ভাই? আপনি তো বরাবরই ভালো অফার দেন।
বরাবরই ভালো অফার দেই, কিন্তু আজকে নতুন কিছু ফ্ল্যাগশিপ আসছে যেগুলার উপরে সর্বোচ্চ চেষ্টা করব যে একটা ভালো অফার দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রতিটি ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিন
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কি আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ফোনে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসিটা হচ্ছে কি আপনার 1020 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে প্রথমে। 1020 টাকা অ্যাডভান্স করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা ওই লোকেশন মোতাবেক আপনার ফোন পাঠিয়ে দিব। আপনি ফোনটা দেখে চেক করে কুরিয়ারের লোকের কাছ থেকে দেখে টেখে তারপর আপনি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন।
ইনশাল্লাহ। শপে এসে যারা নিতে চায় লোকেশনটা বলে দিন।
এই হচ্ছে আপনার পলিসি। শপে এসে যারা নেবেন তাদের জন্য লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, block number A, shop number 14A2। আর দোকানের নাম Mobix। দোকানের লোগোটা একটু দেখায় দেন, Mobix।
আচ্ছা আচ্ছা, Mobix একদম সব পিঙ্ক কালার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Mobix, হ্যাঁ সব পিঙ্ক কালার, মেয়েদের কালার আর কি।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
বিসমিল্লাহ বলে আজকে যেটা শুরু করবো সেটা হচ্ছে আপনার Xiaomi Civi 1। আপনার কাস্টমাররা আমার মাথা খাই ফেলছে ভাই এই ফোনটার জন্য।
Xiaomi Civi 1।
গত ভিডিওতে এটা দেই নাই, কিন্তু সবাই ওই আগের ভিডিও দেখে এই ফোনটার চাহিদা, মানে চাহিদা এত বাড়ছে আলহামদুলিল্লাহ। তো এটা আপনার <clears throat> আমি দিচ্ছি CB1, Xiaomi CB1, এটা হচ্ছে কি আপনার, এটা অন আছে, এটা অফ আছে।
আচ্ছা, Xiaomi CB1। আচ্ছা
CB1, এটা হচ্ছে আপনার <clears throat> 8/128 GB.
আচ্ছা, Xiaomi CB1 8 GB 128 GB,
সেই রকম একটা ফোন, মানে জাস্ট মাথা নষ্ট, মাথা নষ্ট ক্যামেরা।
মাথা নষ্ট, ক্যামেরা জোস। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার আজকে অফার প্রাইস থাকবে আপনার মাত্র মাত্র 19,500 টাকা।
মাত্র না কমাই দেন, একটু কমাই দেন,
যান 500 কমায় দিলাম, 19,000, 19,000,
19,000। আচ্ছা, Xiaomi CB1 only 19,000 টাকায়, বেস্ট ডিভাইস কিন্তু, তাই না?
মাত্র 19,000, একদম best device,
Curve display, in display fingerprint, camera দেখছেন ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা। Xiaomi CB1 পাচ্ছেন আজকে অনলি 19,000 টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট হচ্ছে Xiaomi আপনার না CB2, হ্যাঁ CB2টাই তাহলে আগে দেখেন, এই যে CB2, CB2 দুইটাই আছে,
CB2 নাকি? আচ্ছা, CB2টাই দেখাই। আচ্ছা, CB2 আছে, সমস্যা নাই। CB1 CB2 দুইটাই আছে, যার যেটা লাগবে। এগুলার ক্যামেরা নিয়ে কোনো আপনার কথা বলতে হবে না, ক্যামেরা এক কথায় দুর্দান্ত, এক কথায়। Xiaomi Civi 2-র ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, দেখছেন ক্যামেরা?
মাথা খারাপ করে দেবে।
আচ্ছা, Xiaomi Civi 2 RAM ROM কত আছে ভাই?
এটা হচ্ছে 8/128 জিবি,
8 GB 128 GB থাকবে কত আজকে?
মাত্র 22,000 টাকা, 22,000 টাকা,
মাত্র 22,000। আচ্ছা, Xiaomi Civi 2 আজকে অনলি কিন্তু 22,000 টাকায় পাচ্ছেন। র্যাম রোম কত পাচ্ছি?
র্যাম 8/128 জিবি,
আচ্ছা, 8 128 অনলি কিন্তু 22,000 টাকায় Xiaomi Civi 2 পাচ্ছেন। যাদের বাজেট 21-22 হাজার টাকা, আর তাদেরকে বলবো Xiaomi Civi 2টা একবার হলো দেখতে পারেন, আশা করি ক্যামেরা ভালো লাগবে।
দেখতে পারেন।
মানে 22,000 টাকা বাজেটে Xiaomi Civi 2 এক কথা অলরাউন্ডার ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Xiaomi 12X, এটা একটু ছোটোখাটোর ভিতরে ফোনটা,
আচ্ছা, Xiaomi 12X 8 GB 256 GB ভাই, তাই না?
হ্যাঁ 8 জিবি 256 জিবি, একদম মানে কিউট, মানে খুবই handy phone.
একদম কিউট একটা ডিভাইস। আচ্ছা দেখেন, একদম Handy phone, cute device. তো থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে আপনার অফার প্রাইস যদি বলি 23,500 টাকা, 23,500, 12X,
23,500। আচ্ছা, Xiaomi 12X আজকে 8 জিবি 256 জিবি না?
জি
আচ্ছা, Xiaomi 12 8 GB 256 GB আজকে অনলি 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
23,000।
এক কথায় কি জানেন, ভ্যালু ফর মানি। এই বাজেটে এই প্রাইসে এখন পর্যন্ত বাংলার কেউ দিতে পারে নাই, একমাত্র কে দিছে?
ইউসুফ ভাই দিছি,
ইউসুফ ভাই দিছে, ঠিক আছে? নামেও যেমন কামেও তেমন, অফারের সেরা।
হ্যাঁ ইনশাআল্লাহ,
মানে Xiaomi অস্থির একটা ডিভাইস কিন্তু Xiaomi 12X 8 GB 256 GB, এই ডিভাইসটা যদি নেন, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, 1x বলেন, 2x বলেন, পোর্ট্রেট মোড বলেন, ভিডিওগ্রাফি বলেন, সব করতে পারবেন এই একটা ডিভাইস দিয়া। বাজেট কত?
মাত্র 23,500।
23,500 টাকা ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Xiaomi 11 Ultra,
Xiaomi Mi 11 Ultra 120 zoom, আজকে সেরা অফার চাই ভাই।
Mi 11 Ultra 8/256 জিবি, এটা আজকে অফার যদি দেয় 34,000 টাকা, 34,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 34,000 টাকা। আচ্ছা, 34, আচ্ছা আচ্ছা, 34,000 টাকা, 120 জুম, 8 জিবি 256 জিবি।
সচরাচর 35,000 টাকা দিয়ে থাকে, কিন্তু আজকে অফার হিসেবে 34,000 টাকা দিয়ে দিলাম, 256 জিবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর ডিভাইসে চলে আসি,
আচ্ছা, Samsung Note 10 Plus।
Samsung Note 10 Plus, 12 12/256 GB.
আচ্ছা, Samsung Note 10 Plus 12 GB 256 GB. Display দেখলে আপনি মনে করবেন যে ভাই এখনই মনে হয় কিনা নেই, এরকম ডিসপ্লে।
এত মানে মাত্র 31,500।
থাকবে কত আজকে ভাই? অনলি 31,500।
অফার কিন্তু, অফার।
অফার অফার অনলি কিন্তু 31,500 টাকায়, না 31 করে দেবেন আজকে?
দিলাম যান 31 করে।
আচ্ছা, 31,000 টাকায় Xiaomi Note 10 Plus ইনশাল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা
তারপর হচ্ছে কি আপনার Samsung S10।
Samsung S10।
S10 ছোটখাটোর ভিতরে সেরা একটা ফোন, একটা মানে জাতীয় ফোন,
ভাই স্যামসাং এর জাতীয় ফোন, এক কথা বলবেন জাতীয় ফোন, মানে এই ফোন আপনার চলতেছে, আরো চলবে মনে হয় সামনে 5 বছর।
একদম আলাতুল চলতেছে, আলাতুল।
আচ্ছা, স্যামসাং S10 থাকবে কত আজকে?
মাত্র 8/128 GB, in display finger, super AMOLED display, price থাকবে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা,
মাত্র 18,000 টাকা। আচ্ছা, স্যামসাং S10 only কিন্তু 18,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
18,000 টাকা।
এরপরে
এরপরে অ্যারোজের ফোনটা দেখে নি, কার্ভ ডিসপ্লের মধ্যে, in display finger, super AMOLED display, Arrows F52a model, আপনার অসাধারণ একটা ফোন, কার্ভের মধ্যে দেখতে অনেকটা কিন্তু নোট 10 এর মতো লাগে, স্যামসাং নোট 10 এর মতো লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Arrows F52a। আচ্ছা আচ্ছা, নোট 10, নোট 10। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 14,500, মাত্র।
মাত্র 14,500। ভাই 14 করে দেন আজকে, দেন দেন করে দেন আজকে।
আজকে 14 করে দিলে তো কিছু থাকে না ভাই। আচ্ছা ঠিক আছে যান, করে দিলাম 14,
আচ্ছা, 14,000 টাকা অ্যারোস F52, 8 GB 128 GB, in display fingerprint, মানে 14,000 টাকা এক কথায় সেরা ডিভাইস।
সেরা ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে নেক্সট দেখবো Samsung S21।
Samsung S21।
Samsung S21 দুইটা কালার আছে,
আচ্ছা, স্যামসাং S21 দুইটা কালার আছে কিন্তু, ঠিক আছে, সাদা কার পারবে না স্যামসাং S21।
এক সাদা আর হচ্ছে পার্পেল। এটা দুইটা ভেরিয়েন্টই আছে, 8/128 আছে, 8/256 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
জি
আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং S21, তাই না?
জি, S21 5G একদম বেস্ট ডিভাইস, অথেন্টিক ফোন একদম।
best device ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, আর স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, S22, S22 আপনার এটা হচ্ছে 8/256 জিবি,
আচ্ছা, এরপরে ভাইয়া Samsung S22। আচ্ছা, 8 GB 256 GB,
price থাকবে মাত্র 31,500 টাকা।
31,500।
হ্যাঁ 31,500 টাকা, এটা কিন্তু অফার প্রাইস ভাই, 31,500।
31 করে দেন আজকে, দেন দেন 31 দিয়ে দেন আজকে, দেন।
আজকে 31 দিয়ে দিব, ঠিক আছে যান, আপনার কাস্টমারদের জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, 31,000 টাকায় স্যামসাং S22, তাও কিন্তু 8 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor. মানে 30,000 টাকা বাজেট থাকলে 1,000 টাকা বাড়াই দিয়ে এই ডিভাইসটা নিয়ে আনেন, আশা করি বেস্ট ডিভাইস হবে।
Best best.
আচ্ছা, এরপরে স্যামসাং A82।
82, 82 quantum 2 বলে অনেকে,
ভাই চমৎকার লেভেল একটা ডিভাইস স্যামসাং A82। Display দেখলে ভাই পরান ঠান্ডা, তাই না?
মানে সেমি কার্ভের মধ্যে জোস একটা ফোন, জোস একটা ডিভাইস।
সেমি কার্ভের মধ্যে জোস ডিভাইস, জোস। দেখেন ক্যামেরা দেখছেন স্যামসাং 82 থাকবে কত আজকে ভাই?
6/128 জিবি থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মানে মাত্র 20,000 টাকায় স্যামসাং A82 পাচ্ছেন, তাই না?
82, হ্যাঁ জোস ডিভাইস
জোস ডিভাইস। আর ডিসপ্লে দেখছেন ভাই একদম তাজা তাজা, সাগরের পদ্মার ইলিশ, তাই না?
একদম। ইলিশ, হ্যাঁ একদম পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ যেমন চকচক করে ভাই, বাংলাদেশের পদ্মার ইলিশের সাথে কোনো ইলিশ কিন্তু মিলে না, এটা পদ্মার ইলিশ।
মিলে না পদ্মার ইলিশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার স্যামসাং 21 plus, দুইটা কালার আছে,
Samsung S21 plus, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ক্যামেরা ভালো পাবেন, ওভারঅল অলরাউন্ডার বলতে পারেন।
48 এমপিয়ার ব্যাটারি, একদম একদম।
থাকবে কত আজকে ভাই?
এটা হচ্ছে কি আপনার 8 256 জিবি, এটা 8 128 জিবি, সেম প্রাইস, দুটোর জন্য সেম প্রাইস, মাত্র 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা, মাত্র 29,500।
8 256 নিলে 29,500, 8 128 নিলে 29,500।
আচ্ছা, 29,500, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইস একদম।
এরপরে
তারপর হচ্ছে কি আপনার যারা ক্যামেরার মধ্যে অল্প দামে একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা একদম মাথা খারাপ করা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাসের মানে গ্রিন লাইনও আসবে না, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে।
ক্যামেরাটা দেখেন ভাই। না না, এটা গ্রিন লাইন ইস্যু নাই, গ্রিন লাইন তো শুরু হয়েছে OnePlus 8 থেকে মনে হয়, এটা 6।
আচ্ছা, তাও এখন অনেকটা গ্রিন লাইন সলভ করে ফেলছে। থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, এটা OnePlus 6 আর ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা একটু দেখান ভাইদেরকে, জোস ক্যামেরা ভাই, মাথা নষ্ট ক্যামেরা।
ক্যামেরা তো জোস ভাই, জোস।
যারা কম বাজেটের মধ্যে ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য এটা মাত্র 10,500 টাকা দিলাম, 10,000 করে যান, 10,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে? 10 করে দেন আজকে, যান 10,000 টাকা। মানে ওয়ান প্লাসের ডিভাইস আজকে অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। ক্যামেরাটা আরেকবার দেখান, আরেকবার দেখান।
ক্যামেরা আর একবার দেখান লাগে, যেহেতু 10,000 বলছি। ওয়ান প্লাসের ফোন কত?
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় ওয়ান প্লাসের ডিভাইস, চমৎকার লেভেলের ডিসপ্লে, চমৎকার লেভেলের ক্যামেরা ইনশাল্লাহ।
জি।
এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার অপ্পো সিরিজে চলে আসি।
অপ্পোতে যাবেন?
হ্যাঁ, অপ্পোতে চলে আসি।
আচ্ছা,
অপ্পোর আপনার এই যে Reno 5 Pro দিয়ে শুরু করি।
Reno 5 Pro।
Reno 5 Pro সেই রকম একটা ফোন, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, Oppo Reno 5 Pro কত থাকবে আজকে ভাই?
এটা হচ্ছে কি আপনার 12 256 GB, 12 256 GB, in display finger, super AMOLED display, curve display.
12 256 GB. আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা,
মাত্র 19,000 টাকা। আচ্ছা, Oppo Reno 5 Pro আজকে অনলি কত?
19,000।
19,000 টাকায় Oppo Reno 5 Pro পাচ্ছেন, তাই না?
জি, best price, best.
best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro, এটাও same in display finger, super AMOLED display.
আচ্ছা, Oppo Reno 6 Pro। আচ্ছা আচ্ছা
এগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনগুলো বেস্ট।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 20,500, 20,500,
মাত্র 20,500। আচ্ছা, Oppo Reno 6 Pro আজকে অনলি কিন্তু 20,500 টাকা।
20,500 টাকা দিলাম, 20 করে যান।
আচ্ছা, 20,000 20 করে দেন ভাই আজকে। আচ্ছা, 20,000 টাকায় Oppo Reno 6 Pro পাচ্ছেন কিন্তু আজকে।
6 Pro।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Oppo Reno 9 Pro, 9 Pro, Oppo ফ্ল্যাগশিপগুলো দেখাই দিচ্ছি আগে।
Oppo Reno 9 Pro।
হ্যাঁ, Oppo Reno 9 Pro, এটাও অস্থির ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে অস্থির ভাই,
এগুলো ডিসপ্লে সম্পর্কে আসলে কিছু বলা লাগে না যারা এগুলো চিনে।
অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু।
ক্যামেরা কন্ডিশন বলেন সব কিছু
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ট্যামেরা এই যে দেখেন ডিসপ্লে গুলো অস্থির লেভেলের। থাকবে কত আজকে ভাই?
ঠিক আছে। এটা আমি কনফিগারেশনটা বলে নিই।
কনফিগারেশন বলেন।
Oppo Reno 9 Pro 12 256 GB, in display finger, super AMOLED display, curve display, price থাকবে মাত্র 23,000 টাকা।
12 256, মাত্র কত?
23,
12। Oppo Reno 9 Pro, RAM ROM কত আছে?
9 Pro 12 256।
আচ্ছা দেখেন Oppo Reno 9 না কিন্তু, Oppo Reno 9 Reno 9।
না, sorry, Oppo Reno 9, 9, এটা 9 Pro না, Oppo Reno 9 মাত্র 23,000 টাকা।
আচ্ছা, Oppo Reno 9 only কত ভাই? তাহলে আজকে 22 করে দেন।
আচ্ছা দিলাম যান 22 করে, Pro হইলে 23 করে দিতাম নাকি?
আচ্ছা, Oppo Reno 9। আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 12 256 only কিন্তু 22,000 টাকায় পাচ্ছেন আজকে।
ঠিক আছে যান, 22,000 টাকা, 22, 22,
কত টাকা আজকে?
22,000 টাকায় Oppo Reno 9 12/256, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
22,000। জি হ্যাঁ হ্যাঁ, চালাবে।
নেবেন আর চালাবেন, এগুলো কিন্তু জোস ক্যামেরা, জোস এক কথায় ইনশাআল্লাহ।
জি জি। তারপর হচ্ছে গিয়ে আপনার,
ভাই একটা Oppo আছে, এটা বাদ যাইবো কেন? Oppo Reno
না না এটা বাদ যাবে না, এটা Oppo Reno 10 Pro, এটা আবার 10 Pro।
10 Pro। আচ্ছা এটা আবার প্রো না?
হ্যাঁ 10 Pro।
আচ্ছা এটা প্রো আছে আবার। কত থাকবে আজকে?
এটা আপনার Oppo Reno 10 Pro, এটা হচ্ছে 12/256 GB, 12 curve display, in display fingerprint।
12/256, curve display, in display fingerprint. আচ্ছা আচ্ছা, অনলি কত?
এটা থাকবে 27,000 টাকা, 27,000 টাকা,
27,000 টাকা। দেখেন বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু।
একদম বেস্ট ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 10 Pro আজকে 27, না একটু ভালো করে দেবেন আজকে, কমাই দেবেন না একটু?
এটা 10 Pro 5G কিন্তু 26,500 করে দিলাম, যান দিলাম
26,500। আচ্ছা 26,500 টাকা Oppo Reno 10 Pro। RAM ROM কত আছে?
10 Pro 12/256।
আচ্ছা বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার Pixel 6, Pixel 6 8/128 GB,
Pixel, আচ্ছা Pixel 6 8/128 GB,
আপনার in display finger, super AMOLED display, আর একদম ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, 23,000, একদম অফার প্রাইস।
মাত্র 23,000। আচ্ছা 23,000 টাকা Pixel 6। আচ্ছা এরপরে Pixel 6a
Pixel 6a, Pixel 6a 6/128 GB, এটার price থাকবে মাত্র 20,000 টাকা মাত্র।
6/128 GB, মাত্র 20,000। আচ্ছা মাত্র 20,000 টাকা। নেক্সট
নেক্সট হচ্ছে গিয়ে আপনার Redmi Note 12, Note 12 অসাধারণ একটা ফোন আপনার, এটা হচ্ছে 6/64 জিবি, 6/64 জিবি, আপনার side mounted finger, তারপর 48 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32।
Redmi Note 12। আচ্ছা আচ্ছা, 6/64 জিবি, side mounted finger থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000। আচ্ছা মাত্র 12,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Realme C53, খুব জোস একটা কালার, 6/128, জোস একটা কালার, 5000 এমপিয়ার ব্যাটারি।
Realme C53 6/128।
এটা আপনার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000, 6/128,
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। র্যাম রোম কত আছে? 6/128 ডিভাইস অনলি কত?
12,000।
12,000 টাকা। আচ্ছা নেক্সট
তারপর সেই কাঙ্ক্ষিত ফোন আপনার Redmi 13C, সবচেয়ে বেশি মোটামুটি বেস্ট প্রাইস।
Redmi 13C। আচ্ছা বেস্ট প্রাইস দিয়ে না আজকে।
হ্যাঁ, আজকে একটা বেস্ট প্রাইস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
13C, 8/256 GB, side mounted finger, 5000 mAh battery, MediaTek G88। এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 10,000, 8/256,
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা র্যাম রোম কত আছে? আচ্ছা 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকায় Redmi 13C পাচ্ছেন কিন্তু।
10,000। কালার কোয়ান্টিটি সব আছে,
কালার কোয়ান্টিটি আছে, যার যেইটা লাগে, যার যেইটা লাগে আসবেন, দেখবেন, চেক করবেন, নিবেন।
নিতে পারবে।
দরকার 1 ঘন্টা 2 ঘন্টা বইসা চেক করে নেবেন, ঠিক আছে, সন্দেহ থাকলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, Redmi 14C।
Redmi 14C, এটারও কালার কোয়ান্টিটি আছে, 8/256 জিবি, এটাও 10,000 টাকা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, এটাও 10,000, মানে Redmi 14C 8 GB 256 GB only 10,000 টাকা।
10,000 টাকা, Value for money.
মানে এক কথায় value for money, নেবেন আর চালাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno Z, Reno সিরিজের সেটগুলো আসলে ভাই আগে থেকেই জোস।
আচ্ছা আচ্ছা, Oppo Reno Z, তাই না?
Oppo Reno Z, এটা হচ্ছে গিয়ে আপনার in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা আচ্ছা, super AMOLED display,
এটা কিন্তু আপনার pop up camera, একটু ক্যামেরাটা দেখান কাস্টমারদেরকে।
pop up camera. আচ্ছা পপ আপ ক্যামেরা, তাই না?
জোস ডিভাইস কিন্তু দেখেন।
মারাত্মক ডিভাইস ভাই, Oppo Reno 2Z, 2Z।
আচ্ছা, মারাত্মক Oppo Reno 2Z কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 14,000 টাকা, 14,000।
মাত্র 14,000। আচ্ছা, 14,000 টাকা কিন্তু।
কিছু কমায় দিব নাকি?
কমাই দেবেন?
দিমু আপনি কইলে 13,000 দিলাম, 13,000।
দেন, কমাই দেন। 13,000। আচ্ছা, 13,000 টাকা। নেক্সট।
তারপর হচ্ছে গিয়ে আপনার
আচ্ছা আচ্ছা, এরপরে?
Redmi Note 8 Pro, Note 8 Pro
আচ্ছা, Redmi Note 8 Pro। আচ্ছা, Note 8 Pro কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
quantity available, কালার আছে। এটা হচ্ছে গিয়ে আপনার 8/256 GB, Back mountain finger, 5000 ampere battery, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 দিলাম।
আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা। নেক্সট
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y50, Vivo Y50, এটা চার্জ নেই মনে হয়।
Vivo Vivo Y50, charge নাই, হ্যাঁ,
Vivo Y50 back mountain finger, 5000 ampere battery, ফোনটা কিন্তু দারুণ, পাঞ্চহোল ক্যামেরা।
দারুণ দারুণ,
এটার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা, একদম বেস্ট প্রাইস।
মাত্র 9000, বেস্ট প্রাইস, তাই না?
আগের ভিডিওতে আমি এটা 9.5 ছিল, এটা এবারে 9 করে দিলাম।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে কি আপনার Oppo A72 5G, 2 5G, এটা হচ্ছে কি আপনার 8/256 জিবি, price থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র।
Oppo A72 5G, 8 GB 256, মাত্র 11,500। আচ্ছা, 11,500 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি, এইবার ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আপনার ভিডিওতে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন এটা
এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo S1।
S1, একটু অন করে নেন, অফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ আছে। Vivo S1-এ কিন্তু আপনি 8/128 পাচ্ছেন না?
8/128 জিবি, চার্জ নেয় না,
আচ্ছা, চার্জ নাই যদিও। তাহলে ক্যামেরাটা দেখেন, এটা ক্যামেরাও ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, মানে ওভারঅল ক্যামেরা কাটারটাও দুর্দান্ত।
এক
আবার বাজেটও কম দামে পাচ্ছেন।
মারাত্মক মারাত্মক, মাত্র 9500।
কত টাকা? 10-এর নিচে? 9 9 9।
আচ্ছা 9 9,
আচ্ছা, 9,000 টাকা, আজকে 9,000 টাকায় পাচ্ছেন কিন্তু Vivo S1।
Vivo S1।
আচ্ছা, এরপর নেক্সট।
তারপর হচ্ছে কি আপনার Vivo S1 Pro,
আচ্ছা, S1 এর বড় ভাই S1 Pro। আচ্ছা, S1 Pro কিন্তু জোস লেভেল একটা ডিভাইস, এটা চার্জ নাই, মেবি চার্জ থাকলে দেখাই দিতে পারতাম।
এটা হচ্ছে in display finger, super AMOLED display,
super AMOLED display, 8 GB 128 GB থাকবে কত আজকে?
এটাও 9500, না এটাও 9 করে দিব, দিলাম আপনার ভিডিওর লেগে, যা 9।
9500। এটাও 9 করে দেন ভাই, যার যেটা নেবে সেই 9 9 প্রো নেন বা S1 নেন, যার যেটা লাগে, ঠিক আছে।
S1 নেন 9,
S1 Pro S1 Pro মানে দুইটা একই প্রাইস, পাওয়া যায় না একই প্রাইসে যদিও।
একই প্রাইস দিয়ে দিলাম।
এরপরে
তারপর হচ্ছে কি আপনার Vivo Y73s,
Vivo Y73s।
এটার ক্যামেরা আর ওই S1 এর ক্যামেরা প্রায় সেম, এটার ক্যামেরা দেখা দেন, এটা in display finger, super AMOLED display, 8/256 GB.
আচ্ছা আচ্ছা, in display finger, 8/256, এটা ক্যামেরা জোস জোস।
এই সেম S1 আর S1 এর পুরো কাভার।
আচ্ছা
ফোনগুলো বন্ধ থাকার কারণে ক্যামেরাটা দেখাতে পারলাম না, এটা দেখা দেন।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা। নেক্সট ফোন দেখবো আমরা,
তারপর হচ্ছে কি আপনার Oppo F15, F15, in display finger, super AMOLED display, 8/256 GB, 4500 ampere battery, price থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
Oppo F15। আচ্ছা, super AMOLED, মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা। নেক্সট
তারপর হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার ভিতরে Vivo V15, V15, back mounted finger, 5000, 4500 ampere battery, price থাকবে আপনার মাত্র 9500 টাকা, 9500।
Vivo V15। আচ্ছা আচ্ছা, 4500 ampere battery, মাত্র 9500, 9500। নেক্সট
তারপর হচ্ছে আপনার Redmi Note 10s, Note 10s, এটা হচ্ছে গিয়ে আপনার সেরকম একটা ফোন, এটা আপনার 5000 এম্পিয়ার ব্যাটারি, 8/128 GB, price থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
Redmi Note 10s। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 ampere battery, 8/128, মাত্র 12,000 টাকা। আচ্ছা, অনলি 12,000 টাকা। নেক্সট
তারপর হনরের একটা ফোন আসছে ভাই, হনর X8, X8 না বি না, শুধু X8, X8, এটা হচ্ছে গিয়ে আপনার 6/128 জিবি,
হনরের তো অস্থির লেভেলের ভাই এরা এখন। X8B মনে হয় না? আচ্ছা, শুধু X8 আছে, 6/128, একদম কিউট একটা ডিভাইস, ছোটো মোটোর মধ্যে ক্যামেরা কাটাটা জোস। কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 14,000 টাকা, মাত্র, একদম যথেষ্ট ভালো করে দিছি, 13,500 যান, 13 যান, 13, ওকে, 6/128 জিবি,
মাত্র 14,000। না একটু ভালো করে দেবেন আজকে, দেন আটটু করে দেন, 13 করে দেন আজকে, 13। র্যাম রম কত আছে? আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি কিন্তু 13,000 টাকায়, একদম fresh condition, তাই না?
X8, Honor X8, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, জোস ডিভাইস। দেখবো
নেক্সট দেখবো আপনার Redmi Note 8, Redmi Note 8 6/128 GB, 6/128 GB, এটা আপনার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, মাত্র 9500,
Redmi Note 8। আচ্ছা আচ্ছা, 6/128, মাত্র 9500। আচ্ছা, রেডমি নোট 8 অনলি 9500 টাকা। নেক্সট
9500। নেক্সট হচ্ছে আপনার Motorola G Power 23, G Power 23, 4/128 GB, 4 GB RAM, 128 GB memory, price থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, Motorola G Power 23, 4/128, মাত্র 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপের দিক থেকে এই ফোনটা জোস, Y20s, Vivo Y20s, 6/128 GB, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, Y20s, মাত্র 10,000, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার ক্যামেরা, বেস্ট ক্যামেরার দিক থেকে আমি মনে করি এই OnePlus N20, N20, এটা চার্জ আছে, এটা নেন,
OnePlus N20। আচ্ছা, OnePlus N20-র ক্যামেরা বরাবরই ভালো, আপনারা জানেন।
একদম মাথা নষ্ট ক্যামেরা, 6/128 জিবি, আপনার in display finger, super AMOLED display, Snapdragon 895, price থাকবে আপনার মাত্র 15,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 6/128 জিবি, in display fingerprint, 895, মাত্র কত? 15,000 টাকা। না একটু কমাই দেবেন, 14।
15,000 টাকা, 14 করে দিলাম জান, 14,000 টাকা করে।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে
এবার লো প্রাইজের মধ্যে সেটগুলো হচ্ছে আপনার ভিভো Y17, এটা আপনার 6/128 GB, 5000 ampere battery, back mounted finger, এটা ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো।
ভিভো Y17,
যারা ময় মুরব্বীদের জন্য নিতে চান ফোন, বাচ্চা কাচ্চাদের জন্য নিতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 7500, 7500।
মাত্র 7500। আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে ভিভো Y11, Vivo Y11, এটাও সেম, এটা দুই ক্যামেরা, আর Y17 তিন ক্যামেরা।
Vivo Y11।
এটা হচ্ছে পিছনে ফিঙ্গার,
আচ্ছা আচ্ছা,
6/128 জিবি, এটাও 5000 এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস থাকবে 7000 টাকা, 7000 টাকা।
অনলি 7000 টাকা, 7000 টাকা। নেক্সট।
এগুলো বেস্ট, মানে কম দামের ভিতরে আর কি।
আচ্ছা, next Oppo A3s
তারপর হচ্ছে next Oppo A3s, Oppo A3s 6/128 GB, 28 GB, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 6500 টাকা, 6500।
600, মাত্র 6500।
জি
আচ্ছা, অনলি 6500 টাকা।
জি।
নেক্সট
নেক্সট হচ্ছে কি আপনার, অফ করেন, Vivo Y85, Vivo Y85, colour আছে, কোয়ান্টিটি আছে, কোনো অভাব নেই।
Vivo Y85। আচ্ছা আচ্ছা, এটা সেরা রেট দিয়ে দেন ভাই, সেরা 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 রেট দেন।
এটা নেন, একদম সেরা একটা রেট দিতেছি, সেরা রেট দিতেছি একদম, পিছনে ফিঙ্গার, 6/128 জিবি, সেরা রেট 5000 টাকা, একদম 5000 টাকা দিলাম, 6/128 জিবি
আচ্ছা আচ্ছা, অনলি 5000। র্যাম রোম কত আছে? মানে 6/128-এর ফোন অনলি 5000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বা অনলি 5000 টাকা, Best price.
ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo Vivo Y75, Vivo, এটাও 6/128 জিবি, এটা পিছনে ফিঙ্গার, এটাও 5000 টাকা, 4500 টাকা জান দিলাম, 4500 টাকা, 4500 টাকা স্মার্টফোন চালাইবো আপনার কাস্টমার,
Vivo Y75 কত আজকে? এটা আজকে একটু কমাই দেন, 4500, 4500। আচ্ছা, 45, মানে 4500 টাকায় 6/128, তাও 4500 টাকায় 6/128-এর স্মার্টফোন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
6/128। জি।
নেক্সট, এগুলো এটা দেখাইছিলেন
নেক্সট হচ্ছে আপনার, ও এটা দেখা নয়, এটা হচ্ছে M32, M32, এটা হচ্ছে আপনার 6/128 জিবি, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
M32, মাত্র 12,000। আরও তো দেখেন নাই। স্যামসাং,
তারপর ওইটা ওইটা পরে দেখাইতেছি, এদিকে আসেন, এখানে আপনার ইয়া দেখাই, আইফোনের সেটগুলো দেখাই দিই।
আচ্ছা আইফোন আছে না?
হ্যাঁ, অ্যাক্সেস, অ্যাক্সেস আপনার 256 জিবি, মাত্র 24,000 টাকা, একদম অথেন্টিক, ফুল অথেন্টিক,
এক্সএস 256 জিবি, মাত্র 24,000। আচ্ছা আচ্ছা, আইফোন XS 256 GB না?
256 মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
অনলি কত? 24,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আইফোন 7, আইফোন 7 একদম শুধু ব্যাটারিটা চেঞ্জ, একদম অথেন্টিক, কোয়ান্টিটি আছে, হ্যাঁ
আচ্ছা, এরপরে আইফোন 7। আচ্ছা আচ্ছা, আইফোন 7 একদম অথেন্টিক না?
কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটির অভাব নেই।
আচ্ছা, আইফোন 7 থাকবে কত আজকে?
আইফোন 7 থাকবে মাত্র 12,000 টাকা, 12,
মাত্র কত? আচ্ছা, আইফোন 7 আজকে অনলি কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন, বেস্ট প্রাইস, তাই না?
অনলি 12,000 টাকা, বেস্ট প্রাইস, কালার কোয়ান্টিটির অভাব নেই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট,
প্রাইস কিন্তু ভাই বেস্ট প্রাইস দিছি একদম। হ্যাঁ, তারপর হচ্ছে আইফোন 6, আইফোন 6, আইফোন 6 হচ্ছে কি আপনার কোয়ান্টিটির অভাব নাই, এটা হচ্ছে আপনার 64 জিবি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 7000 টাকা, মাত্র 7000, অনলি 7000 টাকা।
আচ্ছা আইফোন 6 64 জিবি, মাত্র 7000। আচ্ছা, আইফোন 6 অনলি 7000 টাকা, তাই না? আচ্ছা, প্লাস আইফোন 7 প্লাস, আচ্ছা 128 জিবি, মাত্র 13,000 টাকা।
তারপর হচ্ছে গিয়া আইফোন 7 প্লাস, এটা হচ্ছে 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা আইফোন 7 প্লাস। এরপরে আইফোন 6 প্লাস,
আইফোন 6 প্লাস, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, এটা 64 জিবি,
আচ্ছা 10,000 টাকা না?
10,000 টাকা।
আচ্ছা, এরপরে আইফোন 5C, 5C কত?
এরপর আইফোন 5C, এটা হচ্ছে আপনার শুধু বাটন ফোনের মতো কাজ করবে, শুধু সিম চলবে, মাত্র 5000, 4500 টাকা যান, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4500। আচ্ছা, মাত্র 4500 টাকা আইফোন 5C পাচ্ছেন আজকে।
5C মাত্র 4500 টাকা
অনলি কত? মাত্র 4500 টাকা এক কথা আইফোন পাচ্ছেন আজকে, ইনশাল্লাহ।
আইফোন পাচ্ছেন। হ্যাঁ ইনশাল্লাহ।
নেক্সট, আচ্ছা শেষ।
ওকে, শেষ আপাতত, শেষ আপাতত। কোয়ান্টিটি যা দিছি, যাদের ফোন দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ফোন দেন, আর ভিডিওটা টানাটানি না করে পুরোটা দেখলে আমি মনে করি আপনার পছন্দের ফোনটা দ্রুত পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।